আসসালামু আলাইকুম। আজকে বুটের ডাল দিয়ে স্পেশাল একটি গরুর মাংসের তরকারি রান্না করব। আর এই তরকারিটি রুটি, ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথেই খুবই ভালো লাগবে।
বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্না করার জন্য এখানে আমি গরুর মাংস নিয়েছি, আর আমি এখানে একটু তেল তেল জাতীয় মাংসগুলো নিয়েছি। এই যে, তো হাড্ডিও আছে এখানে, তো হাড্ডিগুলো খুব সুন্দর, এই হাড়গুলো খাওয়া যায় আর কি। এই যে এই হাড়গুলো মজা খুব। তো আমি মাংসটাকে প্রথমে একটু মেরিনেট করে আধা ঘন্টার জন্য রেখে দেব। প্রথমে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, প্রায় আমি হাফ কাপের মতো দিব। মাংসটাকে সঙ্গে সঙ্গেই বসিয়ে দেওয়া যেত মশলা দিয়ে, বাট মেরিনেট করার উদ্দেশ্যটা হচ্ছে মাংসটা একটু বেশি মজা হয়, মশলাগুলো সব মাংসের ভিতরে ঢুকবে।
আমি বুটের ডালটাকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিব। এবার চুলায় একটি প্যান চাপিয়ে তেল দিয়ে দিলাম। তারপর এলাচ, দারুচিনি সব গোটা মশলাগুলো দিয়ে দিব। এরপর পেঁয়াজ কুচিও দিয়ে দিব। পেঁয়াজগুলো একটু ব্রাউন কালার হলে মেরিনেট করা মাংসগুলো আমি দিয়ে দিব।
2 টেবিল চামচ টমেটো চপ দিয়ে দিব এখানে। মাংসটাকে কষানোর পর বুটের ডালগুলো দিয়ে দিয়েছি। ডালগুলো দিয়ে আরেকটু কষিয়ে এবার পরিমাণ মতো পানি দিয়ে দিব। এবার দুটো গোটা রসুন মাংসের মধ্যে দিয়ে দিব। এই রসুনের গন্ধে মাংসের টেস্ট আরও অনেক গুণ বেড়ে যায়। 4-5টা শুকনো মরিচ দিয়ে দিব।
এবার একটি প্যানে কিছু তেল দিয়ে দিলাম। পেঁয়াজটা ব্রাউন হয়ে গেলে মাংসের উপর ঢেলে দিব। ব্যাস, হয়ে গেল বুটের ডাল দিয়ে স্পেশাল গরুর মাংস। এটা দেখতে যেমন, খেতেও কিন্তু খুবই মজা। এবার পরিবেশনের পালা। তাহলে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।